বর্ণ শেখা মজার। চলো সবাই গাই ছড়া আর দেখি ছবি।
সরেয়, সরেয়তে অজগর। অজগরটি আসছে তেড়ে, বাঘমামা যায় ভয়ে ছেড়ে। সরেয়া, সরেয়াতে আম। আমটি আমি খাবো পেড়ে, বসে থাকি আমতলায় ঘিরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে, লুকিয়ে থাকে গর্তের ঘরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। ঈগল পাখি অনেক উঁচুতে ওড়ে, আকাশ দেখে মনটা ভরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। উট চলেছে মরুভূমি পাড়ে, পিঠে নিয়ে বোঝা ভারে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। উষা আসে ভোরের বেলায়, পাখিরা সব গান গায়। ঋ, ঋতে ঋতু। ঋতু আসে ঘুরে ফিরে, প্রকৃতি সাজে নানা রঙে ঘিরে। এ, এতে একতারা। একতারা বাজে মিষ্টি সুরে, মনটা ভরে যায় অনাবিল হাসিতে। ঐ, ঐতে ঐরাবত। ঐরাবত চলে সুর তুলে, ধীর পায়ে পথ চলে হেলে দুলে। ও, ওতে ওল। ওল খেও না ধরে গলা, সাবধানে থেকো সারা বেলা। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে, সুস্থ জীবন সবাই ভালোবাসে।